জীবনে অনেক বড় একটা দোয়া পাবেন, আল্লাহর কসম এই দোয়াটা আপনার জীবনে কাজে লাগবে। এটা প্র্যাকটিক্যাল আমি আমার জীবন থেকে বললাম। এখন কত খাবার, কত আইটেমের খাবার আসে, ছাতা খাইতে পারি না, এত খাবার টাইম নেই। আজকেও তো দুই তিন পদ খাইনি, যথেষ্ট আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবার। একদিন মাদ্রাসায় পড়া অবস্থায় দুই বেলা খাইছি, এক বেলা পাইনি। এখন তো কত খাবার আসে, শুকর করতে হবে মালিকের, শুক্রিয়া করতে হবে। একদিন টাকার জন্য আফসোস করছি, কত পেরেশানির মধ্যে থাকছি, পরীক্ষার ফি কেমনে দিব, বই কেমনে কিনবো, কেমনে দুপুরের রাত্রে খাবার কিনে খাবো। আর এখন তো টাকার অভাব নেই, ব্যাগ ভরাই টাকা থাকে, সবসময়ের জন্য থাকে টাকা। কত টাকা, কত টাকা। যদিও মা নাই, কিন্তু একটা জিনিস আছে, আমি প্রত্যেক দিন মার জন্য দোয়া করি, বাবা মার জন্য, আমার বংশের মানুষের জন্য দোয়া করি, সবার জন্য দোয়া করি। আপনাদেরকে আমার জীবনের ছোট্ট বাস্তব থেকে বলে দিই, আপনারাও জীবনের পরিবর্তন আসবে যদি দোয়া নিতে পারেন। দোয়া নিতে হবে। মানুষের জীবনে তো ভুল হয় বন্ধু, ভুল তো আমরাও করছি, আপনারাও করছেন। বাবা মার সাথে ভুল হইলে মাপ চেয়ে নেবেন, মা ভুল হয়ে গেছে মাফ করে দাও, বাবা ভুল হয়ে গেছে মাফ করে দাও, মাফ করে দিন। এই জন্য আপনাদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, যারা বৌমা আছেন তাদেরকে বলবো, আমার এই বোনদেরকে বলবো, ওই শাশুড়ি আম্মা আপনাকে বকা দিই, আপনার মাই মনে করেন না, দিছে না একটা বকা, ধরেন আপনার মাই আপনাকে বকা দিছে, শ্বশুর একটু রাগ করছে, ধরেন না রাগই করছে, সে তো আপনার বাবার মতোই, বাবাই রাগ করছে। এগুলি মনে রেখে বৃদ্ধ আর বৃদ্ধা দুইজনকে কষ্ট দিয়ে না, এরা কষ্ট নিয়ে কবরে যাবে না। আপনি তাদেরকে সুখ দেন, আল্লাহর কসম আপনার ঘরের দরজাতে অনেক রিজিক আসবে, কোনোদিন কষ্ট হবে না। এটা হলো আমাদের জীবনের বাস্তবতা থেকে বলতেছি, বাস্তবতা থেকে বলতেছি। ইজ্জত আর রিজিকের পিছনে ভাই আমার দৌড়াইতে হয় না, এগুলি আমার পিছনে দৌড়ায়, কিন্তু কোনো যোগ্যতা নেই, কিচ্ছু নেই। আল্লাহর হাবিবের নেগাহ, হুজুর করিমের রহমের নজর, অন্য কিছু না। আউলিয়া কেরামের এক ওই সদ্য গোষ্ঠী খাইয়া চলে যাইতেছে, মারহাবা কন্যা। ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের মধ্যে ফেলাই দিছে। ব্যাং চিনেন আপনারা? ব্যাং কি বলে চট্টগ্রামে? ব্যাঙই বলেনি। এই ব্যাঙে ফাঁসাটারে ঘুরাই দিয়ে সুরুত সুরুত করে প্রস্রাব ছাড়তেছে। মানে আল্লাহ ডাক দেখে, ব্যাং করস কি? আল্লাহ মুতি, আমাদের ফরিদপুরের ভাষা, প্রস্রাব করতেছি। আল্লাহ কয় তুই মুতস, প্রস্রাব করস, তোর ওই মুতে তুই সামান্য কত দূর বের হয়? আল্লাহ ইউ দূর দূর বের হয়, সামান্য সামান্য বের হয়। কে হেতা দিয়ে কি ইব্রাহিমের আগুন নেভে? ব্যাঙে কয় আল্লাহ আমি তো জানি নিভবে না, মুতস কি লেগে? আল্লাহ মেহেশরের মাঠে তুমি লক্ষ লক্ষ মাখলুককে ডাক দিয়ে বলবা আমার খলিল আগুনের মধ্যে পড়েছিল, তোদের ভূমিকা কি ছিল রে? আমি সেদিন ব্যাঙ বলবো আল্লাহ আমি একটু প্রস্রাব করে আগুন নিভানোর চেষ্টা করছিলাম। আল্লাহু আকবার কন্যা ভাই। আল্লাহ ডাক দেখে ব্যাঙ তুই মুতছিস একা, প্রস্রাব করেছিস একা, কিন্তু তোর গোষ্ঠী সুদ দিয়ে কিয়ামত পর্যন্ত যত ব্যাঙ আছে সব ব্যাঙের প্রস্রাব আমি আল্লাহ পাক করে দিলাম। তুই আমার বান্দাদের শরীর ভরে প্রস্রাব করে ভাসাই দিবি, কিন্তু নাপাক হবে না। একসাথে ভাই জোরে বলা যাবে না আল্লাহু আকবার? প্রস্রাব করছে কয়জনে? কয় ব্যাঙে? পাক হইলো কয় ব্যাঙ? একবার কিয়ামত পর্যন্ত চোদ্দ গোষ্ঠী আল্লাহ পাক বানাই দিছে। ভাই আমরা ওই ব্যাঙের দলের মানুষ। বলে হুজুর ব্যাঙের দলে ফেলেন কে? আমরা আল্লাহর নবীর ইজ্জতের পক্ষের, আমরা ইমাম হুসাইনের পক্ষের, আমরা আল্লাহর ওলিদের পক্ষের। ভাই আমাদের গুনাহ থাকতে পারে, কিন্তু আল্লাহর ওলিদের মাহফুজ। আমাদের গুনাহ থাকতে পারে, আল্লাহর নবী মাসুম, আমাদের গুনাহ থাকতে পারে, কিন্তু শুহাদায়ে কারবালার আওলাদ রাসূল, আওলাদ রাসূল, আহলে বায়াত, সাহাবে কেরাম তারা জান্নাতি, আল্লাহ তাদেরকে জান্নাতি বানাই দিছে। কথা বলেন ঠিক না ঠিক? আপনাদের গোলামি করার জন্য আল্লাহ আমাদের ব্যাঙের তরিকার ভিতরে ফেলাই দিবে। কি কথা কন না কে? আল্লাহ আমাদেরকে ব্যাঙের তরিকায় ফেলাবে, ওই আশায় আছে। এছাড়া ছাতা তো কিছুই দেয়। ও আসছে আসছে সারা রাত ওয়াজ করে কি করবে? কোনটা আছে বুঝলি? ও আর দরকার নাই, ওই ওয়াজে গেলে রাত শেষ হবে। চালাকি করতেছেন আপনি নাকি? ওরে খোদা। হ্যাঁ ইনশাআল্লাহ। প্রিয় বন্ধু, আমরা কবরে সবাই চলে যাব। बादशाह क्या फकीर हो, सबको एक ही ठिकाना, सबको एक ही ठिकाना। वअनफिकू मिम्मा रज़क़नाकुम मिन क़ब्ली अन यअतिया अहदकुमुल मौत। আল্লাহ বলেন, বান্দারে তোমাকে আমি আল্লাহ রিজিক দিয়েছি, দৌলত দিয়েছি, সম্পদ আমি আল্লাহ দিয়েছি। ভাই সম্পদ যিনি দেন তিনি নিতে পারে কিনা? পারে। বাংলাদেশের কোটি কোটি টাকার মালিক কিন্তু ভিক্ষা পর্যন্ত করেছে। আবার যারা ভিক্ষা করেছে তাদেরকে কোটি কোটি টাকার মালিক আল্লাহ বানাইছে। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, নদীরে পার ভাঙ্গে ও পার গরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, ফকির সন্ধ্যাবেলা।
আল্লাহ বলেন, তু তুইজ্জু মান তাশাউ ওয়া তুদিল্লু মান তাশা। আমি যাকে খুশি তাকে ইজ্জতওয়ালা বানাই, যার কাছ থেকে খুশি আমি আল্লাহ ইজ্জত ছিনায়া নেই। আল্লাহ বলেন, তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। মরা থেকে জিন্দা বের করি, জিন্দা থেকে আমি আল্লাহ মরা বের করি। আল্লাহ আরো এখানে বলেছেন, ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমি যাকে খুশি তাকে অগণিত রিজিকের মালিক আমি আল্লাহ বানাই। বলেন রিজিক দেয় কে? মাহফিল কিন্তু আহলে বাইতে রসুল সোহাদায়ে কারবালার স্মরণের মাহফিল। আমি আগেই বলছি বন্ধু, পৃথিবীর সব বৃথা যাবে, আজকের মাহফিল বৃথা যাবে না, আজকের মাহফিল বৃথা যাবে না, সোহাদায়ে কারবালার স্মরণের মাহফিল বৃথা যাবে না। সেই দিন ইমাম হুসাইন যদি বলতেন আল্লাহ আকাশ থেকে বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দিয়ে তাকে পানির ব্যবস্থা করতেন। যদি বলতেন আল্লাহ জিব্রাইল দিয়ে তুমি হাউজে কাউসার থেকে পানি পাঠায় দাও, আল্লাহ তাই দিতেন। যদি বলতেন আল্লাহ ওই ফোরাত নদীর পানি তুমি জোয়ার বানাইয়া আমার তাবু পর্যন্ত পানি পৌঁছাই দাও, আল্লাহ তাই দিতেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তিনি চান নাই। তিনি যদি বলতেন আল্লাহ আজকে তিন দিন আমি না খাওয়া, মালিক তুমি জান্নাত থেকে খাবার পাঠাও, ঈসা নবীর মা হযরতে মারিয়াম আলাইহিস সালামের জন্য তুমি খাবার পাঠাইছো, আমার জন্য তুমি খাবার পাঠাইবা। আমি না জান্নাতি যুবকদের সর্দার, আমি না তোমার হাবিবের দৌহিত্র, এই রক্ত তো তোমার নবীর রক্তের সাথে কানেকশন লাগানো। আল্লাহ এত কষ্ট করে আমি মরতে চাই না, এত নিদারুণ যন্ত্রণা আমি নিতে চাই না, চোখের সামনে সন্তান কেন শহীদ হবে আল্লাহ? কেন আমার কলিজার টুকরা সন্তানকে আমার কোলের মধ্যে তীর মেরে আমার কোলের মধ্যে শহীদ করা হবে? কেন আল্লাহ আমার আলী আসগর পানির জন্য কাঁদবে? কেন আমার হযরতে জয়নুল আবিদিন পানির জন্য কাঁদবে? কেন আমার আলী আকবর চোখের সামনে শহীদ হবে? কেন আমার ইমাম কাসেম চোখের সামনে শহীদ হবে? আব্বাস আলামদার কেন শহীদ হবে? আমার আত্মীয় স্বজনরা কেন শহীদ হবে? আল্লাহ প্রয়োজন নাই, আমাকে সাধারণভাবে মৃত্যু আল্লাহ দিবা, আল্লাহ তাই দিতেন। কিন্তু শাহাদাতের নজরানা ছিল এই গুনাহগার উম্মতকে তরানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর সব মাহফিল যদি বৃথা চলে যায়, এই সোহাদা কারবালার মাহফিল বৃথা যাবে না, বৃথা যাবে না, বৃথা যাবে না, বৃথা যাবে না, বৃথা যাবে না।
এটা বৃথা যাবে না, বৃথা যাবে না। এক টাকা দিলেও বৃথা যাবে না, লক্ষ কোটি টাকা দিলেও বৃথা যাবে না। এই চট্টগ্রামে ওই শহরে কোটি কোটি টাকার মালিক আছে, ওই ঢাকা শহরে কোটি কোটি টাকার মালিক আছে, বরিশাল শহরে কোটি কোটি টাকার মালিক আছে, খুলনা, রংপুর, রাজশাহী আর ময়মনসিংহ শহরে কোটি কোটি টাকার মালিক আছে। ইচ্ছা করলে প্রথম দিন থেকে দশ দিন পর্যন্ত একাধারে সোহাদায়ে কারবালা মাহফিল করে মুসলমানদেরকে ইমাম ইমাম হাসান হুসেইনের জীবনী নিয়ে আ মুসলমানদেরকে শোনাইতে পারে। কিন্তু ওই বাবা নসিবে নাই, এক টাকা আহলে বাইতের মহব্বতে খরচ করার সুযোগ নাই। বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদ আছে, কোটি কোটি মুসলমান আছে। এই যে পবিত্র মুহররম মাস চলে গেল, কোন মসজিদে আহলে বাইতের আলোচনাই হয় নাই। কথা কন না কেন? বহু আছে, চলেন আমার দক্ষিণবঙ্গে বহু মসজিদে আহলে বাইতের আলোচনাই হয়েছে না। সেখানেও মুতল্লিক মসজিদ কমিটি আছে, মুসল্লি আছে, ইমাম আছে। কিসের মুসল্লি, কিসের মুতল্লি, কিসের মসজিদের কমিটি? লাঠি মার ওই মসজিদের কমিটি, লাঠি মার ওই মুসল্লির কপালে, লাঠি মার ওই ইমামদের কপালে, যারা এই পবিত্র আহলে বায়তের ওই সোহাদায়ে কারবালার মাসে ইমাম হাসান হুসাইনের আলোচনা না করে ইয়াজিদের প্রশংসা যারা করলো, ওরাই হলো নিকৃষ্ট ইয়াজিদের দালাল। করে বলেন ঠিক কিনা? আমরা উচিত কথা বললে বলে ভাই আপনারা বিরোধিতা করতেছেন। বিরোধিতা এই উম্মতকে সতর্ক করানো। আল্লাহর নবী সহিহ বুখারীতে বলছেন, আলাকাতু উম্মতি আলা ইয়াদাই গিলমাতিন মিন কুরাইশ। ওহে আমার উম্মতেরা শোনো, আমার কুরাইশ বংশের যুবকের মাধ্যমে আমার উম্মত ধ্বংস হবে। এই হাদিস যিনি বয়ান করেছেন তিনি আবু হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বাজারে বাজারে দোয়া করতেন, আল্লাহুম্মা লা তুদরিকনি সানাতুস সিত্তিন ওয়ালা ইমারাতুস সিবিয়ান। আল্লাহ আমাকে ষাট যুবকের ফিতনা শাসন থেকে তুমি আমাকে বাঁচাও। সারা জীবন এই দোয়া করে গেছেন মুহাদ্দিস সাহাবী হযরত আবু হুরায়রা। উনষাট হিজরিতে তিনি ইন্তেকাল করেছিলেন, ওনার দোয়া কবুল হয়েছিল। আল্লাহর নবীর হাদিস হযরত আবু হুরায়রার দোয়া থেকে ইমাম হযরত আসকালানি আশ-শাফিঈ, যিনি চারজন মুহাদ্দিসের একজন মুহাদ্দিস, চার মুহাদ্দিসের একজন মুহাদ্দিস, ওনার নাম যদি ওই খাতার থেকে বাতিল করা হয় তাহলে হাদিস শাস্ত্রের অনেক হাদিস বিতর্কিত হয়ে যাবে। তিনি ইমাম হযরত আসকালানি আশ-শাফিঈ তিনি বলতেছেন, এই উনষাট হিজরিতে ইন্তেকাল করলেন আবু হুরায়রা, ষাট হিজরিতে ক্ষমতায় বসলেন ইয়াজিদ। আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী আবু হুরায়রার বদদোয়া, দোয়া ওই তার ফিতনা থেকে বাঁচা, সে অন্য কেউ না, সেই যুবকের নাম ইয়াজিদ। ইয়াজিদ যে ষাট হিজরিতে ক্ষমতায় বসেছিল, তার ফিতনা থেকে বাঁচার জন্য মুহাদ্দিস সাহাবী আবু হুরায়রা দোয়া করে করে সারা জীবন কাঁদছে। আর তোমার মতো দেড় ব্যাটারি ওই মধ্যপ্রাচ্যের তেল বিক্রি করা সাইকে আদানি মাদানি ফাদানি দুই চার পাতা পুড়িয়ে আইসা আজকে ইয়াজিদের গুণগান গাইতেছো, বুকে হাত বেঁধে নামাজ পড়া নামাজের মধ্যে আমিন জোরে চিল্লান দিয়া মনে করছো সহি হাদিস আমরা বুঝে ফেলাই দিছি, সহি হাদিস আমরা বিরাট বড় মানছি। তার মানে বোঝা গেল সহি হাদিসের দোহাই দিয়া তোমরা ইয়াজিদের মদ মুসলমানদেরকে পান করাইতে চাও। আমরা সুন্নিরা বেঁচে থাকতে ইয়াজিদের মদ এই জমিনে বিক্রি করতে দেব না। এই হাত উঁচা করে বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, সুলতানে কারবালা, জিন্দাবাদ জিন্দাবাদ। ওয়াজ আমার শেষ। ভাবছেন সহিহ হাদিস দিয়ে বুকে নামাজ পড়ে খুব বেহেশত হয়ে গেছি না, এটা বাপ দাদার খালি ফুদ্দারি সম্পত্তি পাইছ। রসুল করিমের কদম সারা জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। এক কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিবের মাকামে মাহমুদ মিথ্যা হয়ে যাবে। বাপ দাদার খালি ফুদ্দারি সম্পত্তি পেয়ে গেছে। বন্ধু, আল্লাহ বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। মরণ আসার আগে তুমি ক্ষুধার পথে তোমার দান, তোমার সম্পদ ব্যয় করে দাও। যদি না করো উপায় কি? অনেক মানুষ চিন্তা করে, হাইরে টাকা দিলে কত টাকা যাইব গা, না পরে দেবো না। আল্লাহ বলে বান্দা মরণ আসার আগে দাও, যদি না দাও সম্পদ রেখে তুমি কবরে চলে যাবা, মেহেশরের মাঠ কায়েম হবে, আমি আল্লাহর আদালতে দাঁড়াই যাবা। সেই সময় মানুষ হাতের এই গোশতগুলি কামড়ায় কামড়ায় টেনে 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 ছিঁড়ে ফেলবে। ওই যে মানুষ আখ খায়, আখ আখ যেই সময় শুলে যেমন আখের সুবলাগুলি টেনে টেনে ছিঁড়ে ফেলে, হাতের গোশতগুলি কামড়ায় কামড়ায় টেনে টেনে ছিঁড়ে ফেলবে। ফায়াকুলা, আর বলবে, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ আবার আমাদেরকে পৃথিবীর মধ্যে তুমি পাঠাও, ফাআসাদ্দাকা, বেশি বেশি করে তোমার পথে খরচ। সেই দিন কামড়ে কামড়ে টেনে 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 ছিঁড়ে ফেলবে আর বলবে, হায় আফসোস, আমার এই হাতের উপার্জন দিয়ে আমি কেন তুমি মালিকের পথে ব্যয় করলাম না? কেন ইমাম হুসাইনের মহাব্বতের মাহফিল হয়েছিল আমি দিলাম না? কেন রে মিলাদুন নবী নবীর প্রেমের মাহফিল হয়েছিল আমি দিলাম না? কেন রে জান্নাতের বাগান সাজানো হয়েছিল, মাদ্রাসা হয়েছিল, এতিমখানা হয়েছিল, দিলাম না? কেন মসজিদ হয়েছিল আমি দিলাম না রে? কারণ কি? কামড়াবে আর ছিঁড়বে। আর বলবে ফাসাদ্দাকা, মালিক আমারে দুনিয়াতে পাঠাইয়া আবার আমারে সুযোগ করে দাও, আমি বেশি বেশি করে আমার সম্পদ থেকে ব্যয় করে দিব। ওয়া আকুম মিনাস সলিহিন, আর আমি সলিহিন আল্লাহর ওলিদের দলভুক্ত হয়ে আসবো। আল্লাহ বলবে ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা। বান্দারে আর সুযোগ হবে না, একবার চলে আসলে ফেরত যাবা না, হায়াত শেষ হয়ে গেলে পৃথিবীতে থাকতে পারবা না, পৃথিবীতে থাকতে পারবা না, পৃথিবীতে থাকার সুযোগ নাই, পৃথিবীতে থাকার সুযোগ নাই, পৃথিবীতে থাকার সুযোগ নাই। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর মন আমার, কেন বাঁধো দালান ঘর। যদিও কোনো এক গায়ক গেয়েছে, কথামালা সুন্দর, অনেকে বলবে হুজুর আপনি কি গান গাইলেন? যদি বাদ্য দিয়ে হয় তখন গান হয়ে যাবে, কিন্তু বাদ্য ছাড়া হলে তখন এটা বুঝের জিনিস হয়ে যাবে, বুঝ। কবি কবিতার ছন্দে বহু কথা লিখে গেছে, কাজী নজরুল গান গাইছে, আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হযরত, নূর নবী হযরত। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? বাদ্য দিয়ে হয়ে গেলে এটা আর একটা সুরত হয়। আজকের মাহফিলে বললাম আর একটা সুরত হবে, কবি তো লিখে গেছে, কবি তো লিখেছে ঠিকই, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর মন আমার, কেন বাঁধো দালান ঘর। কথা তো সত্য, এটা তো তাসাউফের কথা। এই জন্য আল্লাহর ওলিরা দুনিয়ার সব ছেড়ে দিয়ে ওই যে রাত্রিবেলা খোদার ঘর মসজিদে চলে গেছে, কেউ বা জঙ্গলে চলে গেছে, একবারে নিরিবিলি, কেউ নাই। জঙ্গলে যাইয়া বাসা বেঁধে আল্লাহ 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 আল্লাহ। কি খাবে? খাবার আসে না, গাছের পাতা খাইলো। কি খাবে? খাবার আসে না, গাছের বাকল খাইলো। কি খাবে? খাবার আসে না, ওই জঙ্গলের ভিতরে এই লতা পাতা খেয়ে আল্লাহ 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 আল্লাহ। একদিন না দুই দিন না, বছরের পর বছর ধরে আল্লাহর ইবাদতে নিজের জীবন কাটাইয়া দুনিয়া বিরাগী হইয়া আল্লাহর ওলি হইয়া কবরে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? হযরত মালিক, ওরে সর্বনাশ, কত ওয়াজ হয়ে গেছে। মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি নদী পার হচ্ছিল, নদী পার হয়, নদী পার হওয়ার সময় মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি মাঝ নদীতে যাওয়ার পরে মাঝি বলে, ওরে মালিক টাকা দাও।
মালিক দিনার রহমাতুল্লাহ বলে, মাঝি রে, আমি দিনহীন, আল্লাহর পথের প্রতি কোনো পয়সা করি আমার নাই, ক্ষমা করে দাও, আমার টাকা পয়সা নাই। মাঝি ডাক দেখা মালিক রে, টাকা যদি না দিস ঘাড় ধাক্কা দিয়ে নদীর মধ্যে আজকে ফেলে দেব। টাকা দে বেটা, টাকা ফেল, তোর থলের মধ্যে টাকা আছে। থলে বের করে দিয়ে বললো, দেখ রে কিছুই নাই, যদি না দিস তোকে ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দিব। অপমান হচ্ছে আল্লাহর ওলি হযরত মালিক দিনার, যার জীবনী ইমাম যাহাবী, ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি যার জীবনী তার কি আসিয়ারু আলামিন নুবালার মধ্যে তার জীবনী লেখছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কি ভাবতেছে ইমাম যাহাবী লেখছে। পানির মধ্যে হাত ছেড়ে দিলেন মালিক ইবনে মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি, পানির মধ্যে হাত ছেড়ে দিলেন, হাত পেতে দিলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, ও মাছ, মাঝি আমার মালিক রে কষ্ট দেয়, আমি তো কোরআনে বলেছি লা খাউফুন, কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তা নাই। আমি তো বলছি আমার ওলি যারা, তাদের তো কোনো ভয় নাই, চিন্তা নাই। যা প্রত্যেকটা মাছ মুখে করে একটা স্বর্ণ মুদ্রা নিয়ে যাবি, নিয়ে যাবি, মাঝিরে দিয়ে দে। হাজার হাজার মাছ মুখে করে স্বর্ণ মুদ্রা নিয়ে সারা নৌকার চারপাশ দিয়ে ঘুরে আর পানির উপরে স্বর্ণ মুদ্রা তুলে ধরে রাখছে। মালিক দিনার ডাক দেখে, মাঝি তোমার যত পয়সা লাগে নিয়ে যাও, পয়সা লাগে নিয়ে যাও, দেখো আমার আল্লাহ মাছের দিয়ে স্বর্ণ মুদ্রা পাঠাই দিয়েছে। মাঝি পয়সা নিবে কি? কদমের মধ্যে লুটাই পড়ে কয়, হুজুর চিনতে পারি নাই, ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন, একটা পয়সাও নিব না, আপনাকে নদী পার করে দেব। হ্যাঁ, এরা অলি হয়ে কবরে গেছে। ও বন্ধু, পৃথিবী থেকে শূন্য হাতে চলে যাবে। আগামী বছর সোহাদা মাহফিল হবে? কথা বলেন, হবে? যদি হয় পোস্টার কে দিবেন? একজন দিয়ে দিতে হবে। একজন বলবেন হুজুর আমি পোস্টার দিয়ে দিব। দুনিয়ার কোনো মহাব্বতে না, আল্লাহর কসম সোহাদায়ে কারবালার মহাব্বতে দিবে। নারে তাকবীর। দাঁড়ান ভাইজান, একটু দাঁড়ান, বাচ্চাটার একটু দাঁড়া করান। মাস কি নাম ভাইয়া? হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর নাম, ইসলামের তলোয়ার। বাবা আছে ভাই? আব্বার নাম কি? আব্দুল মালিক। আচ্ছা ঠিক আছে। জনাব মরহুম আব্দুল মালিক সাহেবের ছেলে, হ্যাঁ মা মারা গেছে, আহারে আল্লাহ তিনার সন্তান সাইফুল ইসলাম। রব্বে কারীম আগামী বছর তোমার হাবিবের আওলাদের ভালোবাসায় মাহফিলের জন্য পোস্টারটা দিয়ে দিবে। মা নাই রে, বাবা নাই রে, আল্লাহ এমন যাদের দোহাই দিচ্ছি জানি তুমি ফিরাইবা না। সোহাদায়ে কারবালার খাতিরে ভাইয়ের আব্বা আম্মার কবরগুলি, বংশের মানুষের কবরগুলি জান্নাতের বাগান বানায় দিয়ে আমার ভাইকে লক্ষ কোটি টাকার মালিক তুমি বানিয়ে দাও। সবাই দোয়া করে বলেন আমিন।
কে আছেন বলবেন? ফরিদ হুজুর ওই সোহাদায় কারবালার মাহফিলের মহা সোহাদায় কারবালার ইমাম হুসাইনের মহাব্বতে পড়ে আমি আগামী বছর মাইকের খরচাটা দিয়ে দিব একজন। নারে তাকবীর। ভাই একটু দাঁড়ান প্রিয় ভাই, না আমি দেখবো, অন্য কারোর দেখার দরকার নেই, আর আল্লাহ দেখবে ফেরেশতারা ছবি তুলে। নাম কি ভাইয়ের? মুজিবুল হক ভাই, মাওলানা, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, একজন আলেম মানুষ, জামিয়ার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জামিয়ার ছাত্র, এই মাদ্রাসার প্রাক্তন শিক্ষক আমার জনাব মুজিবুল ভাই। তিনি আব্বা আম্মা আছে ভাই? না, আব্বা জান দুনিয়াতে নাই, সন্তানকে আলেম বানাইয়া বাবা কবরে চলে গেছে। আল্লাহ অনেক কষ্টের রুজি ভাইয়ের আগামী বছর মাইক দিয়ে দিবে রব। দুনিয়ার কোনো মহে না, সোহাদায় কারবালার মহাব্বতে পড়ে রব্বে খুদা মেহেরবানি করে আমার ভাইয়ের আব্বা জান সহ মায়ের কুল যারা কবর, বাবার কুল যারা কবরে চলে গেছে, সোহাদায় কারবালার উসিলায় কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আমার ভাইয়ের ইজ্জত দুনিয়া আখিরাতে বহু বহু গুণে। আল্লাহ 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 আল্লাহ। এই ফোলাফান খালি তো গান গাইস, আজকে জিকির কর জোরে জোরে। আল্লাহ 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 আল্লাহ। জবান খোলে আল্লাহ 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 আল্লাহ। বজ মন রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। বজ মন রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। পর পারের ডাক পড়িলে, পর পাহাড়ের ডাক পড়িলে পার হবে তুই কি লইয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ। বজ মন রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ।
হেলায় হেলায় সাদের জীবন শেষ হইতে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাহি হইল। রং তামা শাহিদিন কাটাইলা, রং তামা শাহিদিন কাটাইলা, আল্লাহর জিকির করলা না, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ বজবন রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। নবীর কালমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চলে রে ও বুঝ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহ বিনে নাই রে গতি, নবী বিনে নাই রে উপায়, দেখ সনি মন ভাবিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। জনাব মোহাম্মদ আরিফ দুই হাজার, আবুল কাসেম এক হাজার, আল হাসান এক হাজার। সবাই জোরে বলেন মারহাবা। আল্লাহ আপনজনকে পনেরোশো একচল্লিশ টাকা নগদ উঠছে। আল্লাহ আপনজন যারা কবরে মাফ করে দাও, আহলে বাইতের খাতিরে জান্নাতি বানাও, কোটি কোটি টাকার মালিক আল্লাহ সবাইরে বানায় দাও। সবাই দোয়া করে বলেন আমিন।